শীতের দিনে পিঠা খাইতে হুদা মজার মজা মজার মজা, কি কমো বইনেরা, এই পিঠা খাওয়ানোর লেগে জ্বালায় ফেলাইতেছে। তো আজকে বানাই ফেলাইলাম, শুধু বানাইলাম আপনি করে দেখাই দিলাম। আর এত নরম যে বুড়া শাশুড়ি দাঁত নাই, দাদি শাশুড়ি নানি শাশুড়ি তারাও কিন্তু খাইতে পারবো। তো কিভাবে সেই পদ্ধতিটা শিখালো না, এই পিঠাটা কিন্তু কখনই শক্ত হবে না। তো এই যে দেখেন হের লেগে কি করছি, কতটি খাজুর আর মিঠাই কুচায় কাচায় কাটিয়া লইছি। তাহার পরে এখানে নাইকল জাল দিয়া লইছি, নাইকলটাকে ভাজা ভাজা করে লইছি আগেই। তখন এই যে খাজুরি আর মিঠাইগুলি দিয়া দিলাম, এইখানে দিয়া এটাকে আরো লাড়িয়া চাড়িয়া এইভাবে গোটায় পাটায় সুন্দর করে মিশাইলাম। আরো একখান জিনিস দিব, যেইটা দিলে একেবারে হুদা মজার মজা মজার মজা। এখানে এই যে দেখেন সাদা তিল একটুখানি ভাজা, তাহার পরে এটাকে এইভাবে একটু চেঁচায় মেচায় গুতায় গাতায় তাহার পরে দিয়ে দিছি। একটু গুতায় গাতায় দিবেন তাহলে কিন্তু খুব সুন্দর ফ্লেভার আসবে। আচ্ছা পারলে একটু পাটায় ফিসা দিবেন, একটু হালকা ফিসবেন। তাহার পরে এই যে বাটিতে উঠায় রাখলাম। এখন এখানে চাউলের গুঁড়া সিদ্ধ করে নেবো। এখানে দিয়া দিলাম 1.5 কাপ পানি, তাহার পরে লবণ দিয়ে, তাহার পরে এখানে দিয়া দিলাম আমি 1 কাপ চাউলের গুঁড়া আর আধা কাপ ময়দা। এখানে ময়দা আর চাউলের গুঁড়া মিক্স করে দিলে এই পিঠাটা খুব নরম হয়। আর সরাসরি শুধু চাউলের গুঁড়া দিয়ে বানাইলে কিন্তু পিঠাটা একদম শক্ত হয়, তখন ভিজানোর পরেও কিন্তু একটু শক্ত থাকে। আর আমি যেই পদ্ধতিতে বানাবো সেই পদ্ধতিতে বানাইলে কিন্তু পিঠাটা একদম নরম হবে। তো এই যে দেখেন এটাকে ভালো করে সিদ্ধ করিয়া লইছি। এখন বড় একটা প্লেটে ঢাইলা জাতিয়া জাতিয়া চাপিয়া চাপিয়া সুন্দর করে বানাই লইছি। তাহার পরে এই যে হাতে একটুখানি ডললে এটাকে কি করবেন, এইভাবে চাপিয়া চুপিয়া বানায় রুটির মতো তাহার পরে এইভাবে বানাইতে পারেন। আমি আপনাদেরকে খুব সহজ দুইটা পদ্ধতি দেখায় দিব, ভিডিওটা কিন্তু উপরে টান দিবেন না। এই যে দেখেন এইভাবে বানাইতে পারেন। তাহার পরে খুব আরেকটা পদ্ধতি দেখাবো, সেটা কিন্তু আরো সোজা। প্রথমে কি করবেন, সুন্দর করে বড় একটা মানচিত্রের মতো রুটি বানায় তাহার পরে ছোট ছোট করে কাটিবেন। তাহার পরে এই যে এটার ভিতরে এই পুরগুলি দিয়ে সুন্দর করে হাত দিয়ে দুই পাশ থেকে চাপ দিয়ে তাহার পরে মুখটাকে সুন্দর করে ডিজাইন করে দিবেন। এইভাবে কিন্তু খুব বানাইতে সহজ হয়। তো যাই হোক, যার কাছে যেই পদ্ধতিটা ভালো লাগে সেই সেই পদ্ধতিতেই বানাইতে পারেন। কোনটা ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আর কে কোথা থেকে দেখছেন সেটা একটু আমাকে কমেন্ট করে জানাইন, কোন দেশ থেকে কোন অঞ্চল থেকে দেখছেন সেটাও জানান। এই যে সবগুলি পিঠা বানায় লইছি, আর এদিকে 1 লিটার দুধ জাল দিয়া ঘন করে লইছি, আর অন্যদিকে কিন্তু দুইটা খেজুরের দলা এইভাবে গোলায় লইছি পানি দিয়ে জাল দিয়া। তাহার পরে এই যে চুলায় তেল বসায় দিয়ে এখন তেলের ভিতরে একটু হালকা করে ভাজিয়ে লব। এটা কিন্তু আপনারা চাইলে এখন ওই দুধের ভিতরে জাল দিয়ে লইতে পারেন। আমি একটু এই যে হালকা ভাজিয়া ভাজিয়া দিয়া তাহার পরে এই যে এখন এই দুধের ভিতরে ভিজায় রাখবো। এটা কি হয়, অনেক সময় জাল দিলে গুড়টা ফাটিয়ে যায়, এইভাবে করলে কিন্তু গুড়টা ফাটবে না, দুধটা ফাটবে না, ছানা হবে না, আর পিঠাটা খেতে খুব মজা লাগে। তো কোথাও কোনো বুঝতে অসুবিধা হইলে আমাকে জানাইন বইনেরা। তো এইভাবেই কিন্তু আমি এই পিঠাটা বানায় থাকি, একবার হলে ট্রাই করবেন, এটা খুব মজা হয়। এটা দ্বিতীয়বার জাল দিতে হবে না, এই পিঠাগুলি ভিজায় রাখবেন তাহলে আস্তে আস্তে নরম হয়ে যাবে, মুখে দিলেই কিন্তু মিলে যাবে। কি বলবো আর বোঝানোর কিছুই নেই। সবাই ভালো থাকেন, ভালো লাগলে বোনকে সাপোর্ট করেন, সুন্দর এখন কমেন্ট করেন।
বোনেরা এখন লাইক দিতে কিন্তু ভুললেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে কিন্তু আমি নতুন ভিডিও আপলোড দিলে নোটিফিকেশনটা আপনাদের কাছে চলে যাবে। তো সবাই ভালো থাকেন, দেখাবে আগামী ভিডিওতে। Thanks for watching, আল্লাহ হাফেজ।